কি বললাম আমি শুনিনি।
কোন এক বোনরে নাকি ইয়ে বানাইছে, খালা বানাইছে বা কি হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, একজন আমি খালা কইছি ওর।
যেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, যে লাইভ শোতে উকুন বাছা বা উকুন মারা। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব ঘটনা। যদি বিশ্বাস না হয় তো নিজের চোখেই দেখে নাও।
বানাইছে, খালা বানাইছে বা কি হয়েছে? হ্যাঁ।
হ্যাঁ, একজন আমি খালা কইছি ওর।
বিশ্বাস হলো তো এইবার? এইটা নিয়েই এখন হট টপিক, যে লাইভ শোতে এসে কে উকুন বাছে ভাই।
বোকা।
আরে অনুব্রত কাকু, এটা বোকা না, যারা এইটা নিয়ে কথা বলছে তারাই সবচেয়ে বড় বোকা। আরে কাকু, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব কথা। কেননা লাইভ শোতে যারা বসে আছেন তারা গ্রামাঞ্চলের দিনমজুর, গরিব, মধ্যবিত্ত লোকজন।
ওকে।
কারণ তারা জানেই না লাইভ শোটা কি জিনিস, তারা জানেই না শহরের আদব কায়দা, তারা জানেই না লাইভ শোতে কিভাবে কথা বলতে হয়।
জানি না।
হতে পারে তাদেরকে হয়তো ভালোভাবে শেখানোই হয় না যে লাইভ শোতে কিভাবে চলতে হয়, কিভাবে কথা বলতে হয়, কিভাবে আচরণ করতে হয় এবং কোন কোন কাজ লাইভ শোতে করতে নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যেটা লাইভ শোতে ঘটেছে এটা খুবই সাধারণ বিষয়, কেননা পাড়ার কাকিমারা চাচিমারা এটা সাধারণত করেই থাকে, তাদের কাছে এটা খুবই স্বাভাবিক বিষয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তাই এটাকে নিয়ে বেশি সমালোচনা না করে খুবই স্বাভাবিক চোখে দেখা উচিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যারা এইটা নিয়ে কথা বলছে ভাই, তাদের একটু মেন্টালি সমস্যা আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তারা আসলে জানেই না গ্রামের মানুষদের আদব কায়দা, গ্রামের চাচিমারা কাকিমারা কিভাবে চলাচল করে, কি তাদের চালচলন,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তাদের শিক্ষাগত যোগ্যতা কি, তারা কতটুকুই বা জানে সোশ্যাল মিডিয়া সম্পর্কে, লাইভ শো সম্পর্কে, নিউজ চ্যানেল সম্পর্কে।
জানি না।
তাই সবাইকে বলবো এটা নিয়ে বেশি সমালোচনা না করে স্বাভাবিক চোখেই দেখো এবং ট্রোল করা বন্ধ করো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও, ভালো লাগলে একটা ডিসলাইক দিও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the.